জীবনে কত কঠিন কঠিন সময় আসে আমাদের, কত দুশ্চিন্তায় পড়ে যাই, এই কঠিন সময় কিভাবে পার করব। তবে সত্যি কথা কি জানেন, এই কঠিন সময়গুলো সহজে পার হয় যদি পাশে মা থাকে। রোদসীর পরীক্ষা নিয়ে আমি ঠিক এইরকমই টেনশন করছিলাম। রাদের স্কুল, রোদসীর পরীক্ষা, আপনাদের ভাইয়ার অফিস, আমি কোনটা ম্যানেজ করব। অথচ দেখেন আমার মা পাশে থাকার কারণে কিন্তু এক এক করে সবই ম্যানেজ হচ্ছে, আলহামদুলিল্লাহ। কিছু কিছু বদ অভ্যাসের মধ্যে আমার সবচাইতে বড় বদ অভ্যাস হচ্ছে আমার সকালে নাস্তা করতে ইচ্ছা করে না, আর কোথাও যেতে হলে তো একেবারেই না। তবে ইদানিং সকালে একটা নাস্তা আমার খুব বেশি পছন্দ, সেটা হচ্ছে দই চিড়া। তো দই চিড়া খেতে আপনারা কে কে পছন্দ করেন বলেন তো? আসসালামু আলাইকুম। দিনটা ছিল শুক্রবার। তো সকালবেলা নাস্তার আয়োজন করতে হবে, কিন্তু আমার তো সকালে নাস্তা করতে একদমই ভালো লাগে না। তো ইদানিং একটু দেরি করে মাঝে মধ্যেই দই চিড়া খাচ্ছি। ভাবলাম আজকে একটু খাবো, তাই সকাল সকালই চিড়াটা একটু ভিজিয়ে রাখলাম। এইদিকে আমার হাতে বানানো ফ্রোজেন রুটি শেষ হয়ে গেছে। তো আমাকে যে কাজে হেল্প করে ওই আমাকে রুটিগুলো বানিয়ে দেয়, হালকা একটু ছেঁকে দেয়, পরবর্তীতে আমি এভাবে প্রসেস করে নর্মাল ফ্রিজে রেখে দেই। মাছ কাটতে না পারলেও রুটি কিন্তু ভালোই সে বানাতে পারে। তার রুটিগুলো কিন্তু ভালোই গোল গোল হয়, সুন্দর হয়। তো সবাই যখন সকালে নাস্তা করেছে ওই সময় আমি নাস্তা করিনি। আর একটু বেলা বাড়ার পর এই তো আমার মনে হচ্ছে আমি একটু দই চিড়া খাবো। তো দই চিড়াতে আমি আম সাথে দিয়ে খাই, মানে আমের জন্যই আসলে এখন সকালে একটু দই চিড়া খাওয়া হয় মাঝে মধ্যে। আমগুলো হতে হবে অনেক বেশি মিষ্টি। অনেকে কলা দিয়েও খায়, তবে আমার কলা দিয়ে খুব একটা খাওয়া হয় না। আমি যেহেতু খুব বেশি আম পছন্দ করি, তাই আমের সিজন বলে আমার এই খাবারটা একটু খাওয়া হয়। আর এই আমগুলো তো আমি বরাবরই অনলাইন থেকে নিয়েছি, ডেজি সেফ ফুড থেকে। তো আমগুলো এত বেশি মজা আর এত সুন্দর কালার, তাই না? তো এই আমগুলো আমি একদম ছোটো ছোটো কিউব কিউব করে কেটে নিয়েছি, সামান্য একটু চিড়া ভিজানো নিয়ে নিলাম, সাথে একটু আম নিয়ে নিয়েছি, তারপর একটু দই নিয়েছি আর সাথে নিয়েছি গুঁড়ো দুধ। এরপর ভালো করে একটু মেখে নিয়ে মুখে দিলেই কিন্তু অমৃত। প্রতিটা বাইটে যখন একটু একটু করে আম দেয়া হয় তখন কিন্তু আরও বেশি ভালো লাগে। আর আমের মধ্যে তো আমরুপালি আমটা সবচাইতে বেশি ভালো লাগে, এর মিষ্টি অনেক বেশি। তো আমি কিন্তু আম ফ্রোজেন করি প্রতি বছরই, আর সেই আমটা কিন্তু হয় আমরুপালি। আমরুপালি আমের ঘনত্ব আমার কাছে অনেক বেশি লাগে, পরবর্তীতে জুস তৈরি করলে না অনেক বেশি ভালো লাগে। আমরুপালি আমের যেহেতু সিজন প্রায় শেষ পর্যায়ে, তো আমি আবার কিছু আম অর্ডার করে দিয়েছিলাম, যেটা আমি ফ্রোজেন করব, আর আজকে সম্ভবত সেটা ডেলিভারি পাবো। যাই হোক, শুক্রবার দিন দুপুরের পর আপনাদের ভাইয়া আর আমার একটু কাজ আছে, তার জন্য রাত রোদসী বাসায় থাকবে, আমি আর আপনাদের ভাইয়া একটু বের হব। তো বের হওয়ার জন্য রেডি হতে এসেছি, আর আমি এই থ্রি পিসটা নামিয়ে নিয়েছি। এটা হচ্ছে একটা কোর্স সেট। কোর্স আমার সবসময় ভালো লাগে, তবে একটা প্রবলেম থাকতো যে কোর্স সেটের মধ্যে ওড়নাটা আবার ম্যাচিং করে নিতে হতো আলাদা করে, তো এটা অনেকেই ঝামেলা মনে করেন, কিন্তু এই কোর্সগুলোর সাথে ম্যাচিং ওড়না আছে, তার জন্য আমার কাছে এটা অনেক বেশি ভালো লেগেছে। খুব সুন্দর চিকেন কারি কাজের একদম ডিপ একটা বটল গ্রিনের কোর্সটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে।
তো এই তো আমি তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। আমার অনেক বেশি ভালো লাগছে এই থ্রি পিসটা, বিশেষ করে ওড়নাটা যে কি সুন্দর লাগছে। পাশের এই ব্ল্যাক আর হোয়াইট বর্ডারের কারণে আমার কাছে মনে হচ্ছে থ্রি পিসটার সৌন্দর্য আরও অনেক বেশি বেড়ে গেছে। যাই হোক, এই তো আমি রেডি আর আপনাদের ভাইজানও রেডি। আর সাধারণত দেখা যায় সে আমার সাথে কোথাও বের হলে সে নিজে থেকে আমার সাথে ম্যাচিং করে শার্ট বা টি শার্ট পরার চেষ্টা করে। তো আমার এই কালারের ম্যাচিং তার কোনো শার্ট টি শার্ট কিছু নেই, তাই দেখলাম যে একটু ব্ল্যাক কালারের পরেছে। বললো যে তোমারটা একটু কালো কালো, আমারটা একটু কালো কালো, মানে পাগলের সুখ মনে মনে আর কি। যাই হোক, রাত রোদসীকে টাটা বাই বাই বলে আমরা এখন বের হয়ে যাচ্ছি। যাওয়ার আগে বলে যাচ্ছি যে আমার এই ড্রেসটা পেয়ে যাবেন নব ফ্যাশন পেজে, আজকের ভিডিওর ক্যাপশনে পেজ লিঙ্কটা দেওয়া থাকবে। এরপর এই তো আমরা দুজন বুড়াবুড়ি বের হয়ে গেছি বাচ্চা কাচ্চা বাসায়। আর কাজের উদ্দেশ্যে গেলে রাত রোদসী কখনোই যেতে চায় না, কারণ তারা খুবই বোরিং হয়। আমাদের কাজের সময় তাদের তো আর কোনো কাজ থাকে না, তখন চুপচাপ বসে থাকতে হয়। আর রোদসীর যেহেতু পরীক্ষা, মানে ভিডিওটা তো কয়েকদিন আগের, আর রোদসীর পরীক্ষা তখন একদম কাছাকাছি চলে এসেছে। ও তো আর অত একটা বের হতো না, সে তো বাসায় থাকবে। রাতকে বলেছিলাম চলো আমাদের সাথে, কিন্তু না, সেও আসবে না, সেও বাসায় থাকবে আপির সাথে। এরপরেই তো আমরা দুই বুড়া বুড়ি গল্প করতে করতেই কাজের উদ্দেশ্যে যাচ্ছি। আসলে জীবনের আনন্দ এখানেই আমার কাছে মনে হয়। কাজটাকেও যখন প্রিয়জন সাথে নিয়ে আনন্দ করে করা যায় তখন এটাই আসলে উপভোগের বিষয়। কাজটাকে তখন আর ওই রকম কাজ মনে হয় না, সেটার মধ্যেও আনন্দ পাওয়া যায়। তো ইদানিং তো রোদ বৃষ্টির খেলা, এই যদি দেখি রোদ, আবার দেখি আকাশ অনেক মেঘলা। তো এই মুহূর্তে আকাশটা এত সুন্দর মেঘলা হয়ে গেছে, দেখতে এত বেশি ভালো লাগছিল। যাই হোক, দুপুরের পর বের হয়েছিলাম আর কাজ সারতে সারতে রাত প্রায় 9টা 9:30 বেজে গেছে। এরপর আমাদের বাসার কাছেই হচ্ছে জননী কুরিয়ার সার্ভিস, আর এখানে এসে দাঁড়িয়েছি কারণ আমি যে আম অর্ডার করেছিলাম, বলেছিলাম না আজকে আসবে, এই তো আমগুলো চলে এসেছে। এগুলো কিন্তু আমি আজকে ফ্রোজেন করব, মানে যে কয়টা পাকবে আস্তে আস্তে করে এগুলো ডিপ ফ্রিজে তুলে ফেলবো। আমরুপালি আমের সিজন প্রায় শেষ পর্যায়ে, আপনারাও ফ্রোজেন করতে চাইলে এখন নিতে পারেন।
যাই হোক, এটা ছিল গত শুক্রবারের ভিডিও। আর এখন আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে রোদসীর সেকেন্ড পরীক্ষার দিনের ভিডিও।
এই সময়টা হচ্ছে গতকাল সকাল 8টা বাজে, আর এইরকম বৃষ্টি বাদল মাথায় নিয়েই কিন্তু এইচএসসি পরীক্ষা শুরু হলো। তো প্রথম দিন রোদসীকে রোদসীর বাবা আমি দুজন মিলে দিয়ে এসেছিলাম পরীক্ষার হলে। তবে এরপর আর ওর বাবার যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ এই তো চাকরিজীবী মানুষ, তাকে তো আর প্রতিদিন ছুটি দিবে না মেয়ের কলেজে পরীক্ষা দিতে নিয়ে যাওয়ার জন্য। তো যার কারণে ভাইকে আর মাকে কাছে রেখেছিলাম। আর পরের দিন হচ্ছে রোদসী তার মামার সাথে যাবে। তো যেই মুহূর্তে যাবে ঠিক তার আগ মুহূর্তেই ঝুম বৃষ্টি শুরু হলো, আর ওর মধ্যেই উবার কল করা হয়েছে। এরপর রোদসী তার মামার সাথে চলে গেল পরীক্ষা কেন্দ্রে। আর এই তো আমি এখন ঘরে চলে এসেছি। রোদসীর ঘরটা পুরোই এলোমেলো, বই খাতা সব কিছু এদিক ওদিক পড়ে আছে। আর আমার মেয়ের একটা অভ্যাস হচ্ছে সে টেবিলে বসে পড়তেই পারে না, তার বিছানাতেই সব কিছু থাকতে হবে।
বিছানা বসেই পড়বে, এটা যতই তাকে বলি তার আর চেঞ্জ হয়নি। তো যাই হোক, রোদসী চলে যাওয়ার পর আমি ওর ঘরটা একটু গুছিয়ে দিলাম। মনে হচ্ছিল বেডশিটটা ময়লা হয়েছে, বেডশিটটা চেঞ্জ করে ফেললাম। শুধু বিছানাটাই গুছিয়ে দিলাম, অবশ্য ঘর গুছালাম না, কারণ যেহেতু পরীক্ষা চলছে সে তার প্রয়োজনীয় বইপত্র যেভাবে রেখেছে ওভাবেই থাকুক, এগুলো আর গুছানোর দরকার নেই। আগামী এক মাস ওর ঘর ওর মতো করেই থাকবে, আমি আর এতে হাত দিতে যাব না। শুধু বিছানাপত্র একটু এলোমেলো ছিল বলেই বেডশিটটা চেঞ্জ করে বিছানাটা গুছিয়ে দিলাম। তো যেহেতু মা আছে তাই রান্নাঘরের কোনো দায়িত্ব এখন আমার আর নেই, মাই সব রান্নাবান্না করছে। শুধু রান্নাবান্না বললে ভুল হবে, মজার মজার এটা সেটা ভর্তা বানিয়েও খাওয়াচ্ছে। তো আজকে কাঁঠাল বিচি ভর্তা করেছিল, তার সাথে চিকেন রান্না করেছিল। তো মা মোটামুটি রান্না সব শেষ করেছে, আমি ঘরের কাজ শেষ করেছি, আর এখন খাবারের সময় হয়ে গেছে। যদিও এর মধ্যে আলহামদুলিল্লাহ রোদসী চলে এসেছে। তো ফ্রেশ ট্রেশ হওয়ার পর আমি ভাবলাম যে টেবিলে খাবারটা দিয়ে দিই। তো আমি খাবার সার্ভ করার জন্য এই তো চিকেনটা বেড়ে নিচ্ছি। মা আজকে রান্না করেছিল পাতলা ঝোল, মানে ঝাল করে চিকেন। এটা আমি বলেছিলাম যে মা একদম পাতলা ঝোল করে ঝাল করে চিকেনটা রান্না করবেন, তো ঠিক ওইভাবেই রান্না করেছে। আর পাশেই তো মা ভর্তা বানাচ্ছিল, আর তার সাথে করেছিল করলা ভাজি। নিজের হাতের রান্না কেন যেন আর খেতে ইচ্ছে করে না, মায়ের হাতের রান্নার তো কোনো তুলনাই নেই। আর আজকে আমার পছন্দের জিনিস তৈরি করেছে, মানে কাঁঠাল বিচি ভর্তা, যেটা আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে। তো আমার কাছে মনে হলো আর কিছু লাগবে না, শুধু কাঁঠাল বিচি ভর্তা দিয়েই আজকে আমি ভাত খেতে পারবো দুপুরে। আর হলোই তাই, আমি সত্যিই কাঁঠাল বিচি ভর্তা দিয়ে এক প্লেট ভাত খেলাম দুপুরে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে সারাটা দিন ভালো কাটলো। আর এরপর এটা হলো সন্ধ্যার পর। সন্ধ্যার পর আমি চলে এসেছি সন্ধ্যার চা নাস্তাটা তৈরি করতে। আর আমি মোটামুটি আজকেও ফ্রোজেন কিছুই ভেজে নিচ্ছি। তো সন্ধ্যা চা নাস্তায় আমি কিছু সসেজ আর চিকেন স্ট্রিপস ভেজে নিলাম, তার সাথে চাটাও তৈরি করে ফেলেছিলাম। এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।